নমস্কার বন্ধুরা, ভারতের জোট নিরপেক্ষতা অর্থাৎ নন অ্যালাইনমেন্টের নীতি কি আদতে ভারতেরই ক্ষতি করছে? যদি মনে কোনো সংশয় থেকে থাকে যে ভারত কি এখনও কারো দিকে না ঝুঁকে জোট নিরপেক্ষ থাকতে চায়, নাকি এই বিষয়ে আমরা আমাদের নীতিতে কোনো পরিবর্তন এনেছি, সেটা বুঝতে হলে আমাদেরকে একদিনও পিছনে যেতে হবে না। কারণ মাত্র ২৩ ঘন্টা আগেই অনগোয়িং ইরান ইসরায়েল সংঘাতকে নিয়ে আমাদের দেশের বিদেশ মন্ত্রক থেকে আধিকারিকভাবে বয়ান এসেছে। এখানে সব কিছু আপনাদেরকে পড়ার দরকার নেই, শুধুমাত্র দুটো লাইনে আমাদেরকে এখানে ধ্যান দিতে হবে যে ভারত উভয় পক্ষকে যে কোনো উত্তেজনামূলক পদক্ষেপ এড়াতে আর্জি জানাচ্ছে এবং ভারত উভয় দেশের সঙ্গেই ঘনিষ্ঠ ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখে এবং সম্ভাব্য সকল ধরনের সহায়তা দিতে প্রস্তুত। অর্থাৎ ভারত ইসরায়েল অথবা ইরান কারো সাথেই না গিয়ে আমাদের জোট নিরপেক্ষতার নিউট্রাল অবস্থাকেই বেছে নিয়েছে। তবে বর্তমানে শুধু বিশ্লেষকেরাই নন, বরং সাধারণ ভারতীয় জনগণও যারা দেশের বিদেশ নীতি সম্পর্কে আগ্রহ রাখেন, তারাও বর্তমানের ভূ রাজনৈতিক চ্যালেঞ্জকে মোকাবিলা করতে আমাদের এই দশক পুরনো নীতিতে পরিবর্তন আনার প্রয়োজন আছে বলেই মনে করছেন। এছাড়া আমিও আমার মতামত শেষে দিয়েছি। তবে আমাদের ইচ্ছার থেকেও জরুরি হলো দেশের স্বার্থ, এবং এখনও যেহেতু ভারত সরকার আমাদের পুরনো নীতিকেই আঁকড়ে ধরে রয়েছে, তাতে এটাও স্পষ্ট যে অনেক বিশ্লেষকও এখনও এমন আছেন যারা ভারতের এই জোট নিরপেক্ষতা নীতিকেই তুরুপের তাস হিসাবে দেখছেন। তাই এই ভিডিওতে আমরা বেশি দূর না ঘেটে সাম্প্রতিক ঘটে যাওয়া প্যাহেলগাঁও হামলা এবং একদম রিসেন্ট ইরান ইসরায়েল সংঘাতের মাধ্যমে আমাদের এই জোট নিরপেক্ষতা আদৌ আমাদের কোনো কাজে আসছে নাকি শুধুমাত্র আমাদের ক্ষতি সাধন করছে, সেটা খুব সহজে বোঝার চেষ্টা করব। এই জোট নিরপেক্ষ ২৫টি দেশের জোট, যা বর্তমানে ১২০টি দেশের জোটে পরিণত হয়েছে, এটি ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর নেতৃত্বে ১৯৬১ সালে যুগোস্লোভিয়াতে তৈরি করা হয়েছিল। তবে এটিকে একটি জোট বলাও ভুল হবে, বরং এটি একটি আদর্শ বলা বেশি ঠিক হবে যে এইসব দেশেরা কোনো নির্দিষ্ট মিলিটারি ব্লকের অংশ না হয়ে নিজেদের জন্য যেটা বেস্ট হবে সেই হিসাবে স্বাধীন একটি বিদেশ নীতিকেই ফলো করবে। তবে এর ফলে কি হয়, ১৯৬১-তে আমরা জোট নিরপেক্ষ গ্রুপে যোগ দিই এবং ১৯৬২ সালেই চীন ভারতকে আক্রমণ করে দেয়। কারণ চীন জানতো যে ভারত কোনো জোটের অংশ নয়, তাই কেউ আমাদের সাপোর্টেও আসবে না। এছাড়াও চীনের আক্রমণের জন্য ভারত তখন একদমই অপ্রস্তুত ছিল। এমনিতেই তো আমরা সবে মাত্র স্বাধীন হয়েছিলাম, অন্যদিকে তখন আবার আমরা হিন্দি চিনি ভাই ভাই করছিলাম এবং এই সুযোগে বিশ্বাসঘাতক চীন আমাদেরকে আক্রমণ করে দিয়েছিল।
যেই বিশ্বাসঘাতকতার বীজ এখনও তাদের রক্ত থেকে যায়নি। যাই হোক, জোট নিরপেক্ষ নীতির প্রথম রেজাল্ট হিসাবে এটিকে গোনাই যায়। তবে বেশি ইতিহাস না ঘেঁটে ইন জেনারেল যদি বলা যায়, তাহলে এই ঘটনার পর থেকে এই জোট নিরপেক্ষ নীতির ফলে আমাদের অগ্রগতির ওপর তেমন কোনো নেতিবাচক প্রভাব পড়েনি, বরং এতে আমাদের লাভই হয়েছে। আমেরিকা এবং সোভিয়েত দুই গ্রুপের সঙ্গেই বাণিজ্য করে, এমনকি মিলিটারি সামগ্রী কেনার ফলে আমাদের দারুণ লাভ হয়েছে। তবে প্যাহেলগাঁও হামলার পর আবার করে আমাদের এই পুরনো নীতিকে পরিবর্তন করার কথা বলতে শুরু করেছেন অনেকেই, কারণ জোট নিরপেক্ষ থাকার ফলেই এত জঘন্য হামলা হওয়ার পরেও পুরোপুরিভাবে ভারতের পাশে দাঁড়ায়নি কেউই। এমনকি আমাদের পুরনো বন্ধু রাশিয়াও গোলমোল বয়ান দিয়েছে। ঠিক যেভাবে রাশিয়া ইউক্রেন সংঘাতের সময় প্রধানমন্ত্রী মোদি পুতিনকে বলেছিলেন যে এটা যুদ্ধের সময় নয়, তাই বিশ্লেষকেরা বলছেন যে হয় এই পথে যাও নয়তো ওই পথে যাও। নেহরুর জোট নিরপেক্ষ নীতির সময় এখন শেষ হয়ে গেছে। তাহলে ঠিক যেভাবে ইসরায়েল ইরানের ওপর আক্রমণ করার ফলে পশ্চিম এক সুরে ইসরায়েলের পাশে এসে দাঁড়িয়েছে, একইভাবে তারা ভারতের পাশেও এসে দাঁড়াবে। তবে আমাদের এখানে কিছু বিষয় বোঝার দরকার আছে। প্রথমত, আমাদের কি আদৌ কোনো দরকার রয়েছে কোনো দেশের সম্পূর্ণভাবে আমাদের পাশে এসে দাঁড়ানোর? ভারতের কাছে যেই সামরিক শক্তি রয়েছে তাতে চারটে পাকিস্তানকে আমরা একাই জবাব দিয়ে দিতে পারবো। সে অন্য ব্যাপার যে পশ্চিম সবসময় ভারতকে এবং পাকিস্তানকে সমানে সমানে দেখাতে চেষ্টা করে, যাতে ভারতের অগ্রগতিকে তারা কমিয়ে দেখাতে পারে। তবে আমাদেরকে সেই ফাঁদে পা দিলে চলবে না। দুই, কোনো গ্রুপে থাকলে সেখানে গ্রুপ লিডারও থাকবে। যেমন পশ্চিমের গ্রুপকে লিড করে কে? আমেরিকা, এবং অন্যদিকে রাশিয়া এবং চীন মিলে অন্য আরেকটি গ্রুপ লিড করে। যদিও সেখানে চীনের আধিপত্য দিন প্রতিদিন বেড়ে যাচ্ছে, তবুও গ্রুপ থাকলে লিডার থাকবেই। তাহলে আমরা যদি অলরেডি তৈরি হওয়া কোনো গ্রুপে জয়েন করতে চাই, তাহলে আমাদেরকে নিজেদের বিশ্বগুরু হওয়ার স্বপ্নকে টাটা বাই বাই করে দিতে হবে। এবং পশ্চিমের ব্লকের অন্যান্য দেশেরাও যেভাবে আমেরিকার হ্যাঁতে হ্যাঁ এবং নাতে না করে, আমাদেরকেও ঠিক সেটাই করতে হবে। আমরা কি সেটা করতে প্রস্তুত? মনে হয় না, কারণ আমাদের স্বপ্ন তো একদিন আমরা আমেরিকাকেও রিপ্লেস করে দেব। তিন, ভারতের ভবিষ্যতে বিশ্বগুরু হওয়ার স্বপ্নের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হলো নিউট্রাল থাকা, কারণ একজন লিডারকে সবার আগে নিউট্রাল থাকতে হয়, যেটা রাশিয়া ইউক্রেন সংঘাতেও প্রমাণ হয়েছে যে ভারতের নিউট্রাল থাকা শুধুমাত্র ভারতের জন্য তো অবশ্যই ভালো হয়েছে, কারণ যখন বেশিরভাগ পশ্চিমের দেশেরা আরবের থেকে বেশি টাকা দিয়ে তেল কিনেছে, সেখানেই আমরা রাশিয়ার সস্তা তেল কিনে আমাদের অর্থব্যবস্থাকেও চাঙ্গা রাখতে পেরেছি, তাও আবার পশ্চিমের সঙ্গে কোনো রকমের সম্পর্ক খারাপ না করে। অন্যদিকে আমাদের এই নীতির ফলে পুতিনও এতটাও কখনো চাপে পড়ে যাননি যে ওনাকে নিউক্লিয়ার বোমা ব্যবহার করতে হয়। এবং বিভিন্ন রিপোর্টে বলা হয়েছে যে একমাত্র ভারতের সাপোর্টই পৃথিবীকে একটি নিউক্লিয়ার যুদ্ধের হাত থেকে বাঁচিয়েছিল।
এটা একমাত্র আমাদের লং স্ট্যান্ডিং জোট নিরপেক্ষ নীতির জন্যই সম্ভব হয়েছে। আমরা হুট করে আমাদের নীতিকে পরিবর্তন করিনি যে আমরা আগে হয়তো পশ্চিমের সাথে ছিলাম অথচ সুযোগ দেখে আমরা রাশিয়ার দিকে ঘুরে গেছি, না, এমনটা নয়। বরং ভারত বরাবরই কোনো দলে ছিল না, তাই এই সময়েও কোনো দলের সঙ্গে আমাদের সম্পর্ক খারাপ হয়নি। এছাড়াও বর্তমানে ইসরায়েল ইরানের সংঘাতে ভারত সরকার যদি পুরোপুরিভাবে ইসরায়েলকে সমর্থন দিত, এর ফলে সবচেয়ে বেশি লাভ হতো পাকিস্তানের। কারণ ইরানের চাবাহার বন্দর নিয়ে আমাদের বিশাল বিশাল প্ল্যান রয়েছে। আফগানিস্তানের সাথেও আমরা এই বন্দরের মাধ্যমেই বাণিজ্য করতে চাই। এছাড়াও ইরান যদি হরমুজ প্রণালীকে আটকে দেয়, যা দিয়ে বিশ্বের প্রায় 20% তেলের বাণিজ্য হয়, তাহলে তেলের দামও ব্যারেল প্রতি $100কেও পার করে যাবে। এছাড়াও তুরস্ককে মুসলিম দুনিয়ার লিডার হওয়ার থেকে আটকাতেও ইরান আমাদেরকে ইনডাইরেক্টলি সাহায্য করে। এছাড়াও ইরানও ভারতের বিরুদ্ধে বিভিন্ন ইস্যুতে মাপা তোলা বয়ানবাজি করে, যা মুসলিম দেশগুলি লক্ষ্য করে এবং সেই হিসাবে তারাও তাদের বয়ান দেয়। তাই আমাদের ভূ রাজনৈতিক স্বার্থের জন্য আমরা কখনোই চাইব না যে ইরান পুরোপুরি ধ্বংস হয়ে যায়। এছাড়াও সঠিকভাবে ভাবলে একমাত্র ভারতের জন্যই বর্তমানে পৃথিবীতে ব্যালেন্স রয়েছে। ভারত যেই দিকে ঝুঁকবে সেই দিকেই শক্তি বেশি হয়ে যাবে এবং অন্য দিকের শক্তিরা পরাস্ত হয়ে যাবে। যেমন ভারত যদি পশ্চিমের গ্রুপে চলে যায় তাহলে তো কোনো কথাই নেই যে তাতে সবচেয়ে বেশি লাভ হবে আমেরিকার। কারণ এখন মনে করা হচ্ছে যে আর কয়েক বছর এবং তারপর আমেরিকাকে অর্থনৈতিক শক্তির দিক থেকে পার করে যাবে চীন। কিন্তু ভারত যদি আমেরিকার গ্রুপে যুক্ত হয়ে যায় তাহলে আমেরিকাকে কেউই হারাতে পারবে না। তবে এরই সাথে সাথে আমরা ভারতকে যেই বিশ্বগুরু করার স্বপ্ন দেখছি সেটাকেও বিদায় দিতে হবে, কারণ কোনো রাজাই তার রাজত্বকে ছাড়তে চাইবে না। এবং তাই এখনই ভারতের চতুর্থ বৃহত্তম অর্থনীতি হওয়াতে পশ্চিম যেভাবে ভয় পাচ্ছে, তাতে ভারত যত অগ্রগতি করতে থাকবে তারা ততই আমাদেরকে আটকাতে চাইবে, সেটা ওদের গ্রুপে থাকি অথবা নাই থাকি। আমরা ওদের গ্রুপে থাকলেই ওরা পাকিস্তানকে তাদের সাপোর্ট দেওয়া বন্ধ করে দেবে, এটা ভাবা একদমই ভুল। পশ্চিম কখনোই তাদের পাকিস্তান প্রেম কমাবে না। তারা পাকিস্তানকে ভারতের অর্থনৈতিক অগ্রগতিকে আটকানোর বেস্ট হাতিয়ার হিসাবে দেখে। একইভাবে আমরা যদি রাশিয়া চীনের দলে যোগ দেই তাহলেও ঠিক একই কেস হবে এবং চীনও কখনোই ভারতকে নিজের থেকে বড় হতে দেবে না। এছাড়াও অপারেশন সিঁদুরে বিশ্বের কোনো দেশ পুরোপুরিভাবে আমাদের সাপোর্ট না করলেও তারা কিন্তু আমাদের বিরুদ্ধেও যায়নি। এবং এই ভারত তো আর 1962 এর ভারত নয়, তাই সে চীনই হোক অথবা পাকিস্তানই হোক, কাউকেই কাউন্টার করতে আমাদের বিদেশি কোনো মিলিটারি সাপোর্টের প্রয়োজন পড়বে না। আর যেই ডিপ্লোম্যাটিক সাপোর্টের কথা বলা হচ্ছে তাতে পাকিস্তানের জন্য আমরা যতটুকু সাপোর্ট পেয়েছি সেটা মোর দ্যান এনাফ। ভারত সরকার যা চেয়েছে তাই করে দেখিয়েছে। পাকিস্তানের সমস্ত বিমান ঘাঁটিতে আমাদের সেনা ব্রহ্মসের ফ্রি ডেলিভারি দিয়ে এসেছে। এরপর কোন কোন দেশ বা সম্পূর্ণরূপে ভারতের সাপোর্টে আসলো আর কে আসলো না, এসব ভাবনার কোনো মানে নেই।
অত সাপোর্ট দিয়ে আমরা কি করব, ভাজা খাবো? পাকিস্তানে যা করার আমরা সেটা করে দিয়েছি, কেউ সাপোর্ট না করলেও বিরোধিতাও করেনি, বাস খেল খতম। অন্যদিকে কখনো চীনের সঙ্গে যদি আমাদের সংঘাত হয় তখন ডিপ্লোম্যাটিক সাপোর্টের কথা আমাদেরকে একটুও ভাবতে হবে না, কারণ চীনের বিরুদ্ধে ভারতকে সাপোর্ট করা পশ্চিমের এক প্রকার প্রয়োজনীয়তা। ওই যে বললাম, রাজা কখনো নিজের গদিকে হারাতে চায় না, এবং বর্তমানে রাজার গদিতে একজনেরই নজর, সে হলো চীন, এবং সেটা চীনও জানে। তাই চীন অন্যান্য দেশের মাধ্যমে ভারতে ঝামেলা করার চেষ্টা করলেও সরাসরিভাবে সংঘাতের আশঙ্কা খুবই কম, এবং যদি লেগেও যায় তাহলে পশ্চিম সেই সময় পুরো দমে চেষ্টা করবে ভারতের পাশে দাঁড়ানোর। তাই অনেকেই বলছেন যে আমাদের এই জোট নিরপেক্ষতা নীতিতে পরিবর্তন না করে বরং টাইম টু টাইম এই নীতিকে আরও কীভাবে উন্নত করে আমাদের ফায়দায় লাগানো যায় সেই বিষয়েই ভারত সরকারের বেশি করে মনোনিবেশ করা উচিত। তবে এই বিষয়ে আপনাদের ঠিক কী মত, যে ভারতকে কি এই নীতি থেকে সরে আসা উচিত, নাকি এই নীতিতেই টিকে থেকে সময়ের অনুসারে এটিকে আরও উন্নত করা উচিত, নাকি আপনারা অন্য কিছু ভাবছেন তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।